সেই দিন ইমাম
কেঁদেছিলেন কারবালার
মা মা বলে।
কোথায় আছো মা জননী, দেখে যাও গো আমারে।
সেই দিন ইমাম কেঁদেছিলেন কারবালার মা মা বলে।
প্রাণের ভাইয়া হাসান আলী তিনি গেলেন জহরে।
সেই দিন ইমাম কেঁদেছিলেন কারবালার মা মা বলে।
মদিনা ছাড়িয়া এসে পারছি না আর সহিতে।
সেই দিন ইমাম কেঁদেছিলেন কারবালার মা মা বলে।
দিকে তাকিয়ে দেখেন আন্ধার কাফের তীরে।
সেই দিন ইমাম কেঁদেছিলেন
কারবালায় মা মা বলে।
তোমার হোসেন পরে দেখো দস্ত মরু কারবালা।
সেই দিন ইমাম কেঁদেছিলেন
কারবালায় মা মা বলে।
তাকে তোর দুঃখিনী মাতা উঠে আয় রে বাচাধন।
সেই দিন ইমাম কেঁদেছিলেন কারবালায় মা মা বলে।
পাষাণ গলিয়া যাবে এত দুঃখ শুনিলে।
সেই দিন ইমাম কেঁদেছিলেন কারবালায় মা মা বলে।
এই বলিয়া কাঁদছেন ইমাম বসিয়া কারবালাতে।
সেই দিন ইমাম কেঁদেছিলেন কারবালার মা মা বলে।
এমন সময় সীমার পাপী বসিল তার বুকেতে।
সেই দিন ইমাম কেঁদেছিলেন কারবালায় মা মা বলে।
সীমার বলে শুনো ইমাম, আজ তুমি জবাই হবে।
সেই দিন ইমাম কেঁদেছিলেন কারবালায় মা মা বলে।
তোমাকে কাটিলে পরে লাখ টাকা আমার হবে।
সেই দিন ইমাম কেঁদেছিলেন কারবালায় মা মা বলে।
এই বলিয়া সীমার পাপি কোমরের খঞ্জর খুলে।
সেই দিন ইমাম কেঁদেছিলেন কারবালায় মা মা বলে।
খেচিয়া মারিল খঞ্জর হোসেনের গলেতে।
সেই দিন ইমাম কেঁদেছিলেন কারবালায় মা মা বলে।
কি গজব হইল আল্লাহ মদিনা ছেড়ে এসে।
সেই দিন ইমাম কেঁদেছিলেন কারবালায় মা মা বলে।
ওদিকে গেল সাহেব।